হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আমি কোথায়। আসলে আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার ভেতরে আলমডাঙ্গা হাট। এখানে কোন কোন বাইকের কেমন কি দাম সেটা আপনাদের এখন দেখাবো। যে এখানে আপনার সব থেকে নিম্ন দামের বাইক পাওয়া যায়, এখানে 10,000 টাকা থেকে শুরু বাইক। সেই বাইকগুলো আজকে আপনাদের দেখাবো। আমি ট্রাকের উপরে ছিলাম, তাই সবকিছু স্পষ্টভাবে দেখাতে পারছিলাম। এখন আপনাদের ভিতরে যেয়ে দেখাবো।
আমি কিন্তু গাংনী মেহেরপুর থেকে চলে আসলাম আপনাদের এই হাটটি দেখানোর জন্য। আর এই হাটটিতে আপনার সব রকম বাইক, বড় থেকে ছোট সব রকম বাইক পাওয়া যায়। আর এই হাটটি আলমডাঙ্গা হাট। প্রত্যেক শুক্রবারে সব জায়গা থেকে মানুষ বাইক নিয়ে, নিজ নিজ বাইক নিয়ে বিক্রি করার জন্য এই হাটে চলে আসে। নিজের শখের নিজের পছন্দের বাইকটা পেয়ে গেলে এখান থেকে কিনে নিয়ে সবাই চলে যায়। মানুষ কিন্তু এই জন্যই আসে এখানে, নিজের পছন্দ নিজের শখের বাইকটি কেনার জন্য। আসুন আমরা কয়েকজনকে জিজ্ঞেস করি কোন বাইকটার কেমন কি দাম। এখানে শুধু আলমডাঙ্গার লোকই বাইক বিক্রি করে না, আপনার কুষ্টিয়া, মেহেরপুর, আলমডাঙ্গা বা আশেপাশে যতগুলো গ্রাম আছে, খুলনা, এগুলো সব এলাকার লোক এখানে বাইক বিক্রি করতে চলে আসে এই শুক্রবারে। হাটটা কিন্তু আসলেই অনেক বড়।
বড় হাটটা আমি এখন সবার সাথে কথা বলে দেখবো সবার গাড়ির কেমন কি দাম। আসসালামু আলাইকুম চাচা, এই বাইকটা আপনার পেপারস কি অবস্থায় আছে? আপনার বাইকটা, এটা আপনার বাইক?
হাফ টাকার কাগজ আছে।
হাফ টাকার কাগজ। এটা কেমন কি দাম রাখবেন?
1,50,000 দাম চাইছি।
1,35,000।
50,000।
কিছু কম রাখা যায় না?
হ্যাঁ, কিছু তো কম রাখা যাবেই।
কত হলে দিতে পারবেন?
দেখি কত বলে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
01714631683।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ চাচা। আমরা এখন এই ফ্রিডম ভাইয়ের সাথে কথা বলবো, যে ফ্রিডমের উপর বসে আছে, উনার সাথে কথা বলবো। ভাই, আপনার এই গাড়িটার পেপারস এর কি অবস্থা?
আমার ব্যাংক ড্রপ করা আছে। আমি 10 বছর না মানে 10, আপনার এই গাড়িটা আপনার 20,000 কিলো চড়া হয়েছে, 2.5 বছর বয়স।
কত কিলো চালানো হয়েছে আপনার গাড়িটা? 2.5 বছর বয়স হয়েছে। এটা কত হলে দিতে পারবেন আপনি?
এটা 50 দাম চাচ্ছি, তো ফাইনালি আপনার 45,000 টাকা হলে বিক্রি করবো।
লাস্ট কত রাখতে পারবেন?
45,000 টাকা ফিক্সড।
45,000 ফিক্সড। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01876410484।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার bike Hero Honda Splendor plus, এটা কাগজপাতির কি অবস্থা?
আমার সাথে ফুল টাকা।
কয় বছর কাগজপাতি করা আছে?
20 সাল।
2020 সাল পর্যন্ত। আপনার এই বাইকটার দাম কত রাখতে চাচ্ছেন আপনি?
65,000 টাকা দাম দিচ্ছে।
লাস্ট কত রাখতে পারবেন?
60,000।
আর 60 রাখতে পারবেন, কিছু কম রাখা যায় না?
আছে কম বেশি হলে।
আসলে কম করে দেবে। আচ্ছা, ভিউয়ার্সরা আমাদের দেখতে পাচ্ছেন এই বাইকটা ইনি আসলে পরে দাম কমিয়ে দেবে। এ ভাই অনেক ভদ্র মানুষ। আর ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
01332449266।
ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, এই ভাইদের এখানে মোট 10টা বাইক আছে। এই 10টা বাইক সম্পর্কে এখন ভাইটা বলবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
টিভিএস মেট্রো প্লাস, এটা মেট্রো plus
স্ট্রাইকার ভাই, TVS striker, TVS striker.
ও স্ট্রাইকার আছে, আচ্ছা আচ্ছা। টিভিএস স্ট্রাইকার, এটা আপনার দাম কত চাচ্ছেন?
এটা 92 চাচ্ছি।
এটা আপনার কাগজপাতি কত বছরে করা আছে?
One day showroom paper,
জি, showroom ব্যবহার করা আছে,
showroom paper, নিজের নামে নাম পরিবর্তন করতে পারবে।
নাম পরিবর্তন করে নিতে পারবে। আর এই দাম লাস্ট কত রাখতে পারবেন এই টিভিএস স্ট্রাইকারটা?
লাস্ট 88।
84,000। আপনার নাম্বারটা একটু বলেন।
01404911020।
20। ধন্যবাদ ভাইয়া। হোন্ডা বাইকটার কথা বলবেন, Honda Dream 110 CC এটা।
Honda Dream
এই বাইকটা সম্পর্কে একটু বলেন ভাইয়া। এটা আপনি কাগজপাতি কত বছরে করা আছে?
one days showroom paper,
one test, one test অবস্থায় আছে, 7 মাস বয়স বলছে ভাইয়ারা। এটা আপনি কত রাখতে পারবেন লাস্ট?
last 98,000।
জি, লাস্ট কত রাখতে পারবেন? জি, 98,000।
98। জি, 2,000 কম।
আপনার নাম? ধন্যবাদ ভাইয়া। অ্যাপাচি RTR 160, এই বাইকটি ভাই, এই বাইকটি কত বছর কাগজ করা আছে? এই বাইকটার ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা শোরুম পেপার করা আছে শুধু।
এটা শোরুম পেপার।
আর এই বাইকটা কত রাখতে পারবেন? এটা
এটা দাম চাচ্ছি ভাই 1 লক্ষ টাকা। এটার দাম চাচ্ছি 1 লক্ষ টাকা। 90,000 92,000 হলে ভাই আমরা সেল দেবো।
1 লক্ষ টাকা যাচ্ছে ভাইয়ারা। ধন্যবাদ ভাইয়ারা। আপনার টিভিএস মেট্রো প্লাস 110 সিসি,
জি, 24 সালের নিউ মডেলের গাড়ি, 24 সালের নিউ মডেলের গাড়ি ভাই 82,000 টাকা চাচ্ছি, আরো কম আছে।
জি কত রাখতে পারবেন লাস্ট?
লাস্ট 78,000, 78,000।
লাস্ট কত রাখতে পারবেন? 78,000। ধন্যবাদ ভাইয়া। এটা ফ্রিডম রানার 100 CC, বর্তমানে আপডেট ফ্রিডম রানার।
জি, freedom runner
ভাইয়া ফ্রিডম রানারটা কত বছর কাগজপাতি করা আছে?
ওয়ান টেস্ট ভাই, শোরুম পেপার।
শোরুম পেপার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে,
জি, অন টেস্ট। জি, নিজের নামে নাম পরিবর্তন করতে পারবে।
কাগজপাতি করে নিতে হবে। তারপর এটা লাস্ট কত রাখতে পারবেন?
এটা লাস্ট 42,000।
42,000।
জি,
ধন্যবাদ ভাইয়া। আবার আরেকটা আপনার নীল কালারের RTR, TVS RTR 160 CC. ভাই এটা কাগজপাতি কি অবস্থায় আছে?
Showroom paper.
Showroom paper. এটা ভাই, এই গাড়িটা কি অবস্থায় আছে?
এটা শোরুম পেপার ভাই, কন্টেস্ট।
শোরুম পেপার, এটা ওয়ান টেস্ট। এটা লাস্ট কত রাখতে পারবেন?
এটা লাস্ট 108, 1,08,000।
108, 1,08,000। ওকে। আর তারপরে দেখতে পাচ্ছেন Pulsar single disc, Pulsar single disc, এটা একদম নতুন অবস্থায় আছে,
Single disc, new model, ব্যাংক জমা, ব্যাংক জমা।
ব্যাংক ডপ। আচ্ছা আচ্ছা, এটা ব্যাংক জমা দেওয়া আছে শুধু। এই বাইকটা কত কিলো রান করছে?
এটা 4000 কিলো।
জি, 4000 কিলো।
জি,
এটা কত হলে রাখতে পারবেন ফিক্সড?
লাস্ট 1,72,000।
1,72,000।
জি,
ওকে। আর এটা হাং, ভাই এই বাইকটা সম্পর্কে একটু বলেন।
এটা Meherpur number, digital number plate, smart card সবই আছে ভাই, ফুল টাকার কাগজ।
জি,
লাস্ট 1,35,000 হলে সেল দেবো।
সেল দিবেন। ওকে, তো আপনার নাম্বারটা আরেকবার বলেন ভিউয়ার্সদের কাছে। জি,
01404911020।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
এখানে কিন্তু অসংখ্য অসংখ্য বাইক আছে, যে বাইকগুলোর সম্পর্কে একদিনে পুরোপুরি বলা যায় না। তারপরেও আমি চেষ্টা করব কয়েকটা দেখানোর, আপনাদের বাজেটের বা আপনাদের বাজেটের একটু বাড়িয়েও আপনারা ভালো একটা বাইক নিতে পারেন, সেই বাইক সম্পর্কে আমি আপনাদের দেখাবো। একটা বার উপরে দেখেন হাটটা কত বড়, কত দূর দূর দেখা যাচ্ছে। এই সম্পূর্ণ বাইক আপনি একদিনে তো দেখানো যায় না, তারপরেও আমি চেষ্টা করব। আপনারা যদি এখানে আসেন তাহলে বাইক ঢুকিয়ে নেওয়ার পরে এখানে টিকিট নিতে হয়, সেই টিকিটটা গ্রহণ করে ঢুকবেন, না হলে পরবর্তীতে জরিমানা দিয়ে বেরিয়ে যেতে হবে।
দেখুন ভিউয়ার্স, এখানে 10,000 থেকে শুরু করে এখানে সব রকম বাইক পাওয়া যায়, ছোট থেকে বড় সব রকম বাইক পাওয়া যায় এখানে। আজকাল 10,000 টাকায় কি পাওয়া যায়? আজকাল আপনার 10,000 টাকায় একটা সাইকেলও পাওয়া যায় না। এখানে 10,000 টাকায় পুরো গাড়ি পাওয়া যাবে, যেটা সোলফেও।
সামনে দেখছেন TVS, Suzuki, Discovery, Hero Honda Hunk, RX বা বাংলাদেশের যাবতীয় যতগুলো বাইক আছে সব মডেলের সব ব্র্যান্ডের বাইক এখানে আপনারা দেখতে পাবেন।
আসলে ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য বাইক আছে, যাদের ভিতরে আপনাদের দেখাবো এই বাইকটা।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন সর্বপ্রথম ছোট বাইক থেকে শুরু করে বড় বাইক পর্যন্ত।
আঙ্কেল আসসালামু আলাইকুম ভাই, এই বাইকটার বিষয় একটু বলেন ভাই, বাইকটার বিষয় একটু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাইকটা আছে, বিক্রি করা হবে, অন টেস্ট আছে, ব্যাংক এই শোরুম পেপারস আছে গাড়ি।
জি, ওয়ান টেস্ট, Showroom paper.
জি জি,
এটা লাস্ট কত হলে রাখতে পারবেন আপনি?
এই গাড়িটা আপনার 25,000 দাম দেওয়া হয়েছে, দাম দর করতে পারবে আর কি।
25,000। আপনার নাম্বারটা একটু বলেন ভাইয়া।
01948095108।
ধন্যবাদ। বাইকটা দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে আছে, এই যে ট্যাঙ্কি একরকম আর মাথাটা আরেক রকম, মাথাটা পালসারে দেওয়া হয়েছে, আয়নাগুলো সুন্দর লাগানো হয়েছে, ছোট আয়না। আর এটা কি বাইক ভাইয়া?
এটা ফ্রিডম চিতা।
ফ্রিডম চিতা।
জি,
কত সিসি এটা?
এটা 100 সিসি।
100 সিসি।
আসলে ভাইয়ের এই বাইকটা সহ সামনের এই আরটিআরটা, ভাইয়ের আরটিআরটা কত রাখবেন ভাই?
আরটিআরটা 1,20,000 দাম দেওয়া হয়েছে।
ফিক্সড কত রাখতে পারবেন?
ফিক্সড আপনার 1,10,000 রাখতে পারবো।
কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি একটা কিস্তি বাকি আছে।
একটা কিস্তি বাকি আছে।
জি ভাই।
ওকে, তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা দিয়ে ছবি তুলতে হবে।